আজকাল কী যে উল্টাপাল্টা বায়না শিখেছ, যখন তখন এসে বলবে ওর একটা আকাশ চাই। আর আমিও বোকার মতো সব কাজ ফেলে ওর চোখের মাপের আকাশ খুঁজতে থাকি। শুধু কি তাই? তা তো আবার ওর আপত্তি। এটাতে বলে মেঘ ভর্তি, তো ওটাতে একঘেয়ে আলো। গোধূলি আকাশ দেখলেই ও আবার লজ্জায় মরে যায়। আমার হয়েছে জ্বালা, মেঘ থাকবে না, রোদ থাকবে না, এমন একটা আকাশ আমি কোত্থেকে খুঁজে আনব? গোলাপ হবে অথচ কাঁটা হবে না, রংটা আবার লাল, এমন আবার হয় নাকি? একটা কথা আমি কিছুতেই বুঝতে পারি না, ভালোবাসা বুকে এসে বসলেই মানুষ কেন পাখি হয়ে যায়? যেভাবে ভালোবাসা এলো। প্রেম হয়েছিল প্রথম বট অশ্বত্থের, সেই গল্পটা জানো? বাড়ছিল ওরা, যেমন কাছাকাছি বাড়ির দুটো ছেলে মেয়ে বাড়ে। বট তখন বয়সী যুবক, সবুজ পাতা, অশ্বত্থেরও তাই, সবুজ পাতার যুবতী যেন। অশ্বত্থের মানে জানো? অশ্বত্থ মানে অশ্বত্থ গাছ। দেখত রোজ দুজন ওরা দুজনের দিকে, যেমন কাছাকাছি ছাদের দুটি ছেলে মেয়ে দেখে। বটের মনে ছিল প্রেম, আর অশ্বত্থ চাইতো বট তার কাছে আসে। তাই অভিশাপ দিল। অশ্বত্থ অভিশাপ দিল, তোর পা হোক বট। এই অভিশাপ মানে জানো? ওই অভিশাপ মানে ভালো চাওয়া। অভিশাপে ছিল জোর না বটের প্রেমে? কেউ জানে না। পা হলো বটের, পা মানে ধরে নাও বটের ঝুড়ি। তারপর একদিন পা বাড়িয়ে হেঁটে গেল বট তার অসতের কাছে। তারপর সেই থেকে মেয়েরা লাজুক, আর ভালোবাসার কথা আগে ছেলেরাই বলে।
ফ্র্যাকচার। কাল ছাদের কিনারে অমন দাঁড়িয়েছিলে, দেখেই মনে হয়েছিল তোমার মন ভালো নেই। শুনলাম তোমার বাপাই নাকি ফ্র্যাকচার। কেমন আছো আজ? কেন ঝাঁপালে বোকার মতো? ভালোবাসার আঘাত কি কাউকে দেখাতে আছে? তুমি যাকে চেয়েছিলে সে তোমার প্রেমিক মনে মনে হোক, তবু অভিমানে তারই বুকেই তুমি লুকিয়েছ মুখ। এমন ভালোবাসার বুক কি লোককে জানাতে আছে? কেন ঝাঁপালে বোকার মতন? আমিও দাঁড়িয়েছি এই গোটা একটা বছর, আমিও দাঁড়াই রোজ ছাদের কিনারে। বলো তো, তোমাকে ভালোবেসে ভরে আছে যে বুক, কি করে সে বুক আছড়ে আমি পাথরে ভাঙি? কেন ঝাঁপ দিলে বোকার মতো? ভালোবাসার আঘাত কি কাউকে দেখাতে আছে বলো?